আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি যে যে প্রান্ত থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশ সারা বাংলাদেশব্যাপী চমৎকার সেবামূলক কাজ করে যাচ্ছে, যার নজির ইতিপূর্বে আপনারা দেখেছেন। তবে এই কাজ সম্পাদন সহজ ছিল না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই কাজ আঞ্জাম দেওয়ার জন্য কিছু ত্যাগী নেতা, ত্যাগী লোক, সদস্য যদি আমরা না পেতাম। যে সমস্ত ত্যাগী নেতাদের মাধ্যমে আমরা আপনাদের পর্যন্ত শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশকে পৌঁছে দিতে পেরেছি, তাদের মধ্যে অন্যতম একজন চাঁদপুর জেলা সভাপতি এবং শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক হাফেজ কারি মাওলানা আনাস আমিনী। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো হাফেজ কারি মাওলানা আনাস আমিনী সাহেবের সাথে।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মহান রবের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এমন একটা সংগঠনের সাথে জড়িত করেছেন যেই সংগঠন সবসময় মাজলুম আলেমদের পিছনে শ্রম দিচ্ছে, ত্যাগ স্বীকার করছে, নিজের শ্রম, অর্থ, ঘাম, পরিশ্রমের বিনিময়ে এই পর্যন্ত শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশ এতটুকু পর্যন্ত এনেছেন, সেই জন্য শুকরিয়া দেন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেবামূলক কাজ করার তৌফিক দান করেছেন এবং আমি আমাদের চাঁদপুর জেলা শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশ খতিবদের একটা জাতীয় স্বেচ্ছাসেবী সংগঠন। ইতিপূর্বে আমাদের চাঁদপুর জেলার ইমাম খতিবরা এবং আমাদের জেলা কমিটিরা যে পরিশ্রম এবং ত্যাগ স্বীকার করেছেন, তার যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। কারণ ওনারা ত্যাগ স্বীকার না করলে এই পর্যন্ত শানে সাহাবা চাঁদপুর জেলা এতটুকু পর্যন্ত আসতো না। ইতিপূর্বে আমরা প্রতিটা থানায় কমিটি গঠন করেছি এবং দুইটা থানায় আহ্বায়ক কমিটি গঠন হয়েছে, একটা থানা শুধু বাকি আছে আমাদের চাঁদপুরের। তা আলহামদুলিল্লাহ প্রতিটা থানায় এখন পর্যন্ত যত ইমামরা নির্যাতিত হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের জেলা কমিটির কাছে আসতে হয় নাই, থানা কমিটি আলহামদুলিল্লাহ জানছে, জানার পরে বিষয়টা অভিযোগ হয়েছে, থানায় গেছে, প্রশাসন আমাদেরকে যেই পরিমাণে সাড়া দিচ্ছে এদের জন্য নজিরবিহীন। ইতিপূর্বে আমাদের চাঁদপুরে বিভিন্ন থানায় যদি কোনো শানে সাহাবা অভিযোগ দেয়, অভিযোগ যাওয়ার পরে দেখা গেছে আমরা অভিযোগ দিলেই সাথে সাথেই অ্যাকশনে চলে যান। কিছুদিন পূর্বে আমাদের রাজারগাঁও, হাজীগঞ্জ থানা রাজারগাঁও গ্রামের একটা অভিযোগ আসছিল ইমাম ইমামের ইমাম যখন অভিযোগ আমাদেরকে দেন তখন আমরা থানায় অভিযোগটা, হাজীগঞ্জ থানায় অভিযোগটা আমার থানা কমিটি পৌঁছে দেন। আমি যখন ওসি সাহেবকে ফোন দেই, ওসি সাহেবকে ফোন দেওয়ার তিন ঘন্টার ভিতরেই এলাকার থেকে ফোন আসলো যে থানা থেকে একজন এসআই আসলেন, এসে তদন্ত করে গেছেন।
আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই আমাদের হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি সাহেবকে। শুধু হাজীগঞ্জ থানার ওসি সাহেব নয়, আমাদের সদর, ফরিদগঞ্জ যে সমস্ত থানায় কমিটি হয়েছে প্রতিটা ওসি সাহেব এবং প্রশাসন আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ সাথে কাজ করছে এবং আমরা গেলে বলে আপনাদের ইমাম হোক, আলেম হোক, যে যেখানে হোক কোনো সমস্যায় পড়বেন আমাদের কাছে আসবেন। তার বিনিময়ে আমরা ইতিপূর্বে পুলিশ সুপার মহোদয়ের সাথে ইতিপূর্বে কয়েকবার সাক্ষাৎ হয়েছে। পুলিশ সুপার নিজেও বলেছেন আমাদেরকে যে আপনাদের কোনো অসুবিধা হলে বা কোনো সমস্যা হলে আমাদেরকে অবশ্যই অবগত করবেন। আলহামদুলিল্লাহ প্রতিটা থানা থেকে যেভাবে আমরা প্রশাসন থেকে সাড়া পাচ্ছি এটা নজিরবিহীন। ইতিপূর্বে আমাদের চাঁদপুরে এমন অন্য কোনো সংগঠন দেখি নাই যে প্রশাসন এমন হেল্প করছে, যা শানে সাহাবাকে যেভাবে হেল্প করছে।
আলহামদুলিল্লাহ।
একটা অভিযোগ যাওয়ার পরে একটা ইমামের পিছনে যে সমস্ত যে পরিমাণে শ্রম মেহনত করছে, এজন্য তারা তাদেরকে সবাইকে মোবারকবাদ জানাই।
শ্রম দিচ্ছে।
এর ভিতরে আমরা ইতিপূর্বে তৃপ্ত গরমে মানুষ যখন হাহাকার, রাস্তার পিচ যখন গলে যাচ্ছে, ওই মুহূর্তেই আমরা শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশ চাঁদপুর জেলা কমিটি উদ্যোগ নিয়েছে যে আমরা পানি বিতরণ করব।
হুম,
আলহামদুলিল্লাহ ইতিপূর্বে পানি এবং স্লাইন আমরা বিতরণ করেছি চাঁদপুর সদর টু হাজীগঞ্জ পর্যন্ত প্রায় ছাব্বিশ থেকে আঠাশ কিলোমিটার দৈর্ঘ্য রোড আমরা পানি এবং স্লাইন দিয়েছি।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ইমাম খতিবরা যে পারে এটা শানে সাহাবার মাধ্যমে এটা প্রমাণ হয়েছে। খতিবরা বেতন পায় ছয় হাজার, পানির বোতল একশো দিয়ে দেয়, পঞ্চাশ বোতল পানি তারা ব্যবস্থা করে দেয় তাদের নিজ পকেট থেকে।
হুম, আলহামদুলিল্লাহ।
তা আলহামদুলিল্লাহ আমরা এই সাড়াটা পেয়ে তাদের সব খতিব মহোদয়গণ এবং আমার দায়িত্বশীল সবাইকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, যেন সামনে থেকে আরও ইমাম মাজলুম ইমামের পক্ষে তারা কলম ধরতে পারে, দাঁড়াইতে পারে, তাদের পাশে গিয়ে শ্রম দিতে পারে। তারপরেই আমরা আমাদের জেলা সিনিয়র সহসভাপতি ওনাকে উনি হজে যাবেন, হজে গিয়েছেন আলহামদুলিল্লাহ, এখন মক্কায় আছে, আমার সাথে কথা হয়েছে। আল্লাহ তাআলা ওনাকে হজ কবুল করে আবার আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করুক।
আমিন আমিন।
ওনাকে দিয়ে আমরা বিদায় সংবর্ধনা যখন দেই, অনুষ্ঠান করি, তখন আমাদের চাঁদপুরের উল্লেখযোগ্য ওলামা একরাম এবং শানে সাহাবা খতীব কাউন্সিল চাঁদপুর জেলার উপদেষ্টা কমিটির প্রধান মাওলানা সিরাজুল ইসলাম সাহেব হজরত এবং আমাদের বেগম মসজিদের মাওলানা খতিব সাহেব, মুফতি মাহবুব সাহেব সহ আরও অনেক গণ্যমান্য ওলামা কেরাম আমাদের সদস্য না, তারপরও আলহামদুলিল্লাহ সবাই উপস্থিতি হয়ে সাধারণ মানুষ সহ মাদ্রাসার ছাত্রবিন্দু সহ সবাই আলহামদুলিল্লাহ বিশাল বড় এক আয়োজন করে ওনাকে সংবর্ধনা দিয়েছেন।
হুম।
এবং আমাদের এটা সামনে খেয়াল আছে যে উনি আসলেও আমরা আলহামদুলিল্লাহ জেলা কমিটি বরণ করে নিব, হ্যাঁ স্বাগত বরণ করে নিব।
স্বাগত স্বাগত বরণ, হ্যাঁ,
শুধুমাত্র আমরা আমাদেরকে হাজী সাহেবদেরকে স্বাগত বরণ করার মাধ্যমেই আল্লাহ তাআলা এখানেও কিছু বিনিময় রেখেছেন, সেই জন্য আমরা স্বাগত জানাবো বরকত হাসিলের উদ্দেশ্যে।
বরকত হাসিলের উদ্দেশ্যে।
এর পূর্বে ঈদে ঈদ সামগ্রী আমরা আগামী সামনে কোরবানি ঈদ আমরা ঈদ সামগ্রী দিব আমাদের চাঁদপুর জেলা কমিটির পক্ষ থেকে নিয়ত করেছি। এখনও জেলা কমিটির কোনো মিটিং আছে সামনে, মিটিংয়ের পর আমরা সিদ্ধান্ত নিব যে চাঁদপুরে যত অন্ধ হাফেজ এবং আলেম আছেন সবাইকে আমরা ঈদ সামগ্রী দিব।
হ্যাঁ, একই একইভাবে শুনেছিলাম যে রোজার ঈদেও নাকি রমজানে যে ঈদ, সেখানে
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা রমজানে প্রায় বাহান্ন জন আলেমকে আমরা নগদ অর্থ প্রদান করেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এর ভিতরে আটজন ছিলেন অন্ধ, এদেরকে একটু মোটা অঙ্কের টাকা বিনিময়ে দিয়ে দেওয়া হয়েছে, আর বাকিদেরকে একটু কম, যেন যে সমস্ত ইমামরা খুব অক্ষম আছে এদেরকে আমরা মোট বাহান্ন জন আলেমকে চাঁদপুর জেলা রমজানে আমরা নগদ অর্থ প্রদান করেছি হাদিয়া হিসাবে।
হুম, সক্ষম আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ,
এবং সামনের ঈদেও আমরা যত অন্ধ হাফেজ আলেম আছেন তাদেরকেও আমরা ঈদ সামগ্রী দেওয়ার পরিকল্পনা করেছি। এটা কোনো বাস্তবায়ন হয় নাই, বাস্তবায়ন হলে ইনশাল্লাহ আমরা ঈদের আগেই ওনাদেরকে ওনাদের ঈদ সামগ্রী পৌঁছে দেওয়া হবে। এরপরে আমাদের ঈদ ঈদ পরবর্তীতে আমরা আমাদের জেলা কমিটির সাথে আলোচনা করে আমরা বিভিন্ন খাতে আমরা নিয়োজিত থাকব।
ইনশাআল্লাহ।
শানে সাহাবা খতীব কাউন্সিল যেভাবে ইমামদের পিছনে শ্রম দিচ্ছে, নির্যাতিত ইমামদের পাশে দাঁড়াচ্ছে, ইতিপূর্বে জনসেবায়ও তারা আমরা চাঁদপুর জেলা ইনশাল্লাহ খুব এগিয়ে আছি। আশা করছি আমরা মাঠে আসি এবং থাকবো সামনে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার কিছু কথা শুনলাম যে চাঁদপুর জেলায় আমাদের বর্তমানে সাংগঠনিক অবস্থা কেমন। সবচেয়ে ভালো লাগার কাজ হচ্ছে, ভালো লাগার কথা হচ্ছে যে তীব্র তাপদাহে মানুষ যখন তৃষ্ণায় হাহাকার করছে, পানির জন্য হাহাকার করছে, ঠিক সেই সময় আমাদের সম্মানিত ইমাম খতিব সাহেবগণ, বিশেষ করে খতিব কাউন্সিল, সেখানে পানি বিতরণের যে ব্যবস্থা করেছেন, প্রায় আঠাইশ কিলোমিটার রাস্তা পর্যন্ত তারা পানি বিতরণ করেছেন। সাধারণ মানুষের মাঝে যে জনদরদি একটা আচরণ তারা দেখিয়েছেন, আলহামদুলিল্লাহ এটা সারা বাংলাদেশব্যাপী আলাদা একটা স্বাক্ষর বহন করবে আশা করছি। তার পাশাপাশি অত্যন্ত খুশি হলাম যে চাঁদপুর জেলা প্রশাসন যে কোনো কথা শুনলেই, ইমাম সাহেবদের খতিব সাহেবদের সমস্যা শুনলেই তাৎক্ষণিক তারা ব্যবস্থা গ্রহণ করে এবং তদন্ত করে এবং বিচার কার্য ফয়সালা করে। আমরা আশা করব যে ভবিষ্যতেও প্রশাসন আমাদেরকে হেল্প করবে এবং চাঁদপুর জেলাসহ বাংলাদেশের যতগুলো জেলায় আমাদের কার্যক্রম চলছে, প্রত্যেকটা জেলাতেই যাতে সবাই অগ্রসর কর্মী হয়ে এই কাজগুলো বাস্তবায়ন করতে পারে, সর্বসাকুল্যেই ইমাম, খতিব, মুয়াজ্জিন, আলেমদের সেবাসহ জনসাধারণের সেবায় যাতে আমরা সকলেই কাজ করতে পারি, এই জন্য সকলের কাছে আজকে বিনীত আহ্বান জানালাম। আমাদের জীবনযাপন যেন হয় কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, ইমাম এবং খতিবদের অধিকার বাস্তবায়নের জন্য। সর্বোপরি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে বলেছেন যে উত্তম উম্মত হচ্ছে তারাই যারা সৎ কাজে আদেশ দেয়, অসৎ কাজে নির্দেশ দেয়, নিষেধ করে, অসৎ কাজে নিষেধ করে। আমরা যাতে সেই অসৎ কাজে নিষেধ করতে পারি, ইমাম খতিবদের সাথে যে দুর্ব্যবহার করা হয় সেখানে যাতে প্রতিরোধ গড়ে তুলতে পারি, সার্বিক দিক থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য সহযোগিতা করে। একই প্ল্যাটফর্মে কাজ করার আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।